পলিপ নিয়ে বলছিলাম, অনেকেই পলিপ নিয়ে কোশ্চেন করেন। তো পলিপ অনেক ধরনের পলিপ আছে। তো আমরা যখন কোনো পলিপ শনাক্ত করি, কোনো কোলোনোস্কোপি করার সময় যখন কোনো পলিপ পাই, তখন আমরা অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে পলিপটা কেমন এটা আমরা অ্যাসেস করার চেষ্টা করি। কিছু পলিপ দেখা যায় ক্যান্সার হওয়ার জাস্ট আগের স্টেজে থাকে। এই পলিপগুলোকে বলি টিউবুলোভিলাস এডেনোমা। অনেক সময় এগুলো ডিসপ্লাস্টিক চেঞ্জ থাকে, মানে অনেক ধরনের পরিবর্তিত অবস্থা যেটার পরের স্টেজটা থাকে ক্যান্সার। সো এই ধরনের পলিপগুলো অবশ্যই ভয়ঙ্কর এবং খুব তাড়াতাড়ি এন্ডোস্কোপির মাধ্যমে, এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে অথবা কোলোনোস্কোপিক সার্জারির মাধ্যমে বিশেষ পদ্ধতি যেমন EMR ESDর মাধ্যমে এগুলা সার্জারি করে ফেলে দিতে হয়। তো পলিপ সার্জারিটা কিন্তু এখন আধুনিক বিশ্বের সবচেয়ে বড় সার্জারি এবং পৃথিবীর আধুনিকতম দেশগুলোতে সার্জনরাই কিন্তু এই ধরনের পলিপ সার্জারিগুলো করে থাকে। সাধারণত ছোট যে পলিপগুলা, এই ছোট পলিপগুলা যে কেউ অনেক সময় মেডিসিনের ডাক্তার যারা আছে তারাও এই ধরনের সার্জারি করে, কিন্তু বড় পলিপ হলে এটা কিন্তু সার্জনরাই করে। কারণ হচ্ছে এই বড় পলিপ অনেক সময় খাদ্যনালী পর্যন্ত ছিদ্র করে চলে যেতে পারে। এক্ষেত্রে সার্জনরা কোলনোস্কোপি এবং এন্ডোস্কোপি সাথে ল্যাপারোস্কোপির মাধ্যমে হাইব্রিড অত্যাধুনিক পদ্ধতির মাধ্যমে এই পলিপের সার্জারি করতে পারে।